jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কলকাতার রোটারি সদনে শর্ট ফিল্ম যেটা তৈরি হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক থেকে রাজ্য স্তর ফিল্ম ফেস্টিভ্যালে দেখানোর জন্য। পরিচালক অরুনিমা দে। জীবনের ঘটনা, সমাজের ঘটনা নিয়ে ছবি, সমাধান সহ মানুষের কাছে পৌঁছে দেওয়া। চলুন আমরা প্রেস কনফারেন্সে যাই।
এই মরশুমে সবাই এসে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ এবং সবার কাছে অভিনন্দন।
পুরো আমাদের হল ভরে গেছে। এখানে আমার ভীষণ জয়া শীল মহাশয়া, তোমরা সকলেই জানো, চেনো ওনাকে। উনি আমার এই স্ক্রিনিং অনুষ্ঠানে এসেছেন। Many many thanks to her. আর এবং আমি কিছু বলতে পারছি না, আমি ভীষণভাবে আপ্লুত এবং খুব মানে এক্সাইটেড অলসো। উনি কিছু কথা দু একটা বলুন। এবং আজকের ছবিটা যার কাছে প্রপোজাল নিয়ে এসেছিলাম আমি একদিন আমার রোটারি, এটা Rotary Club of Calcutta Rotary সদর, আমি এই ক্লাবের মেম্বার, এবং একদিন চা খেতে খেতে এই সিনেমাটা নিয়ে আলোচনা করি শ্রী রতন ঝাওয়ার মহাশয়ের সাথে এবং গল্পটা বলি, দাদা এই ছবিটা করলে কেমন হয়, how is the content, কন্টেন্টটা কিরম, তোমার যদি ভালো লাগে চলো এই ছবিটা বানানো যাক। সুতরাং ওনাকে thank you বলাটা প্রথম আমার কাজ, কারণ উনি রাজি হয়েছিলেন, হ্যাঁ অরুণিমা চলো গল্পটা একটু ডিফারেন্ট করা যাক। সুতরাং thanks to Shri Ratan Jhawar.
বললে and thank you for welcoming me in this event. Specially অরুণিমাকে আমি এমনি চিনেছি, কোথায় কোথায় দেখা হলো, বাট আমার ভালো লাগলো যে মেয়ে film director, which I always support. As you know, আমি আগেও ইন্দিরা ধর মুখার্জির গ্রিন উইন্ডো, সো সেখান দিয়ে একটা আরেকটা মেয়ে শর্ট ফিল্ম থেকে ও এখন ফিচার ফিল্ম করছে, খুব ভালো লাগে, সাপোর্টটা করতে ভালোবাসি। অরুণিমার আলো ছায়ার উপাখ্যান, A Tale of Light and Shadow, the film, a short film যেটা ও করেছে, আমি আমি নিশ্চয়ই মানে জানি, আমি জানি যে ও একটা নিশ্চয়ই একটা খুব ভালো ছবি করবে, কারণ মেয়েদের যেটা পারসেপশন টু ওয়ার্ক, because প্রথমেই ভাবে আমি মেয়ে, আমার মানে কন্টেম্পোরারির সঙ্গে একটা কম্পেয়ার হবে, কিন্তু that doesn't work. It's always believe in the talent, what talent you have and what can you give to the society by doing your artwork, and uh, what she is doing, I think um, এটা নিশ্চয়ই ভালো ছবি হবে। আমি অলরেডি ওকে চেয়েছি, তুমি ওর লিঙ্কটা আমাকে দাও, আমি দেখবো, because I love to see that. And আমি আশা করি uh, এই ছবির অনেক অনেক ফেস্টিভ্যাল ঘুরুক। And thanks to the producer Rajat da, because uh, it is very important to get a producer in a short film, because আমরা সবাই জানি, প্রথমে আমি জানতাম না, এই জন্য আমি শেয়ার করছি, এখন জানি যে শর্ট ফিল্মে to get the money return, it's not easy. It's luck and it's the quality of the film, দুটো জিনিস। কারণ একজন প্রডিউসার ইনভেস্ট করছে, তার রিটার্ন নিশ্চয়ই আশা করে, কিন্তু আশা না করে করাটাই বেটার। পেয়ে গেলে এটা আমাদের বোনাস পাওয়ার মতন কথা, because I was also associate producer of Green Window, so I know that, and associate producer ছিলাম। So that is one thing, but doing this kind of short film is so wonderful experience, because I am basically from Hindi feature, uh, feature film uh, world. Short ফিল্মে যেটা আমি দেখেছি, মানে ছোট ছোট ছবি দিয়ে এত সুন্দর সুন্দর গল্প বলা যায়, অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়, এটা একটা অন্য একটা ক্রাফট। শর্ট স্টোরির মধ্যে একটা জিনিস অডিয়েন্সের সঙ্গে কমিউনিকেট করা, অ্যান্ড কত সুন্দর সুন্দর আর্টিস্ট বেরোচ্ছে শর্ট ফিল্মেও, আমি দেখি সিনিয়র আর্টিস্টরাও করছে short film. So, and new talent are coming out. It's a very uh, beautiful platform, I think, short filmটা. And uh, it is so, so, so important. Uh, I was lucky that I was uh, jury for K I F and jury for I K S S F, uh, S F F. So আমি জানি শর্ট ফিল্মের যে quality of gamut of work, মানে ফ্রম ডিফারেন্ট কান্ট্রিজ অলসো কি লেভেলের হয়। So I I wish Arunima a great success from this film.
আমি আমি অরুণিমাকে চিনি বহু বছর হয়ে গেল, আমরা একটাই সংগঠনের সতীর্থ, ডিরেক্টরস যে গিল্ড আছে আমরা তার মেম্বার, অরুণিমাও সেখানে একজন গুরুত্বপূর্ণ মেম্বার। ওর আগের ছবিটা আমরা দেখতে পাইনি, কিন্তু তার বহু প্রচার দেখেছি, তার নাম যে কোনোভাবেই হোক সিনেমার সঙ্গে যুক্ত যারা তারা তো এক ভবিষ্যতেও থাকবো। সবাই ভালো থাকবেন। দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানাই সবাইকে। উৎসব এসে গেছে বাঙালির, সেই উৎসবের আগে আমরা সবাই মেতে উঠে আসুন।
গাঙ্গুলি মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। সবাই করতালি দেবেন, দুহাতের ভালোবাসার সাথে আমরা বরণ করে নিলাম অর্পিতা চ্যাটার্জি গাঙ্গুলি মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব জয়াশীল ঘোষ মহাশয়াকে। করিয়ে বরণ অরুনিমা দে, বিশিষ্ট নৃত্য শিল্পী ডিরেক্টর অরুনিমা দে, সবাই করতালি দেবেন। এবারে।
ফেসবুকে, তারপরে আমি ওকে ফলো করতাম। তারপরে আমরা একদিন বন্ধুত্ব হলে একদিন বললো চলো এক কাপ চা নিয়ে আড্ডা মারা যায়। তো তখন তখন ওর সাথে আমার খুব ভালো আলাপ হলো। আর এরমই আমি উমেন্স ডে সবসময় পছন্দ করি কিছু না কিছু তারা করুক। তো অ্যাজ ইন আমি সিনেমা খুব পছন্দ করি। তো এনিওয়ে মানে আমার পুরো ব্যাকগ্রাউন্ড, মানে আমার ইনলস তো পুরো ক্রিকেট ব্যাকগ্রাউন্ড থেকেই আছে, তো তবুও কিন্তু আমার সিনেমা, থিয়েটার, আর্ট খুব ভালোবাসি।
মানে মাঝপথে এসে কিছুই বুঝে উঠতে পারছি না। এনিওয়ে, এনজয় করুন।
এই শর্ট ফিল্মটা দেখে এনজয় করা যাবে না, কারণ আপনার আমার জীবনের ঘটে যাওয়া যন্ত্রণা। সুতরাং এই ছবি মানুষকে সাহস দেবে প্রতিবাদ করার। সমাজে এই রকম ঘটনা আর যেন না ঘটে। পরিচালক অরুনিমা দেকে জানাই অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।